ঠিকানা থাকলেই কি গন্তব্যে পৌঁছানো যায়? রাস্তার নাম ধরে, নম্বর মিলিয়ে, অলিতে গলিতে, মেঠোপথে, রাজপথে, ডাইনে বাঁয়ে, এঁকে বেঁকে, সামনে পিছনে ল্যান্ডমার্ক মিলিয়ে, একে ওকে তাকে ধরে বারবার খোঁজ করে ক'জন পারে গন্তব্যে পৌঁছাতে? বেশিরভাগই ব্যর্থ হয়, পারে না পৌঁছাতে কাঙ্ক্ষিত গন্তব্যে। নম্বর মেলে তো রাস্তা মেলে না, রাস্তা মেলে তো বাড়ি মেলে না। জীবনগুলির গোলক ধাঁধার এদিক ওদিক ঘুরতে ঘুরতে দিক ভ্রান্ত হয়ে, হতাশ হয়ে, নিরুপায় হয়েই মেনে নেয় নতুন ঠিকানা। আর তাই আক্ষেপের সুর কানে বাজে, শিব গর্তে বাঁদর হলো, অথবা বিস্ময়ে গলা চিরে বেরিয়ে আসে গোবরে পদ্ম ফুল। কখনো আবার শ্লেষের সুরে আত্মজয়ের হাহাকার ওঠে, কানা ছেলের নাম পদ্মলোচন। শুধু নিপাট সুধী সজ্জনের মুখেই শোনা যায়, কোন বংশের ছেলে দেখতে হবে তো, যেন এমনটাই হবার কথা। তখনই ঠিকানা মেলে, সঠিক গন্তব্যে পৌঁছায়। বাকিরা কেবল এলো মেলো পথচারী, পড়ন্ত বেলার মতো ধীরে ধীরে আঁধারে লীন হয়ে যায়। ঠিকানা অধরাই থাকে, ঠিকানা অধরাই থাকে।